কি অবস্থা সবার? আশা করি ভালো আছেন। আজকে হচ্ছে আমি আমার কোয়েল পাখির খামারে অনেকগুলো কাজ করেছি। তার তার মাঝে সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ ছিল আমি হচ্ছে আমার কোয়েল পাখির খাঁচা পরিষ্কার করেছি। আমার কোয়েল পাখির খাঁচায় অনেক বেশি ময়লা জমে গিয়েছিল, ওই ময়লাগুলো আমি পরিষ্কার করেছি। এছাড়া হচ্ছে এই ভিডিওতে কোয়েল পাখির খামারে কী ধরনের কাজ করা লাগে, কিভাবে কি লালন পালন করা লাগে সে সম্পর্কে আপনাদের জন্য বিস্তারিত গাইড থাকবে। আপনারা ভিডিওটি কন্টিনিউ করুন। যারা হচ্ছে চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই সাবস্ক্রাইব করে দিন। এখানে প্রথমে আমি হচ্ছে কোয়েল পাখির খামারে ঢুকি। ঢোকার পরে আমি নিচের খাঁচাটা পরিষ্কার করার চিন্তা ভাবনা করি, কারণ এটাতে অনেক বেশি ময়লা জমে গিয়েছিল। সেজন্য আমি ওই খাঁচার পাখিগুলো হচ্ছে সরিয়ে অন্য একটি ছোট খাঁচায় নিচ্ছি। আর সবগুলো পাখি যখন আমি অন্য একটি খাঁচায় নিলাম, তারপরে একটা খাঁচার উপরে আমার হচ্ছে আরেকটা খাঁচা ছিল, সেই খাঁচাটা হচ্ছে আমি এখান থেকে নামিয়ে সাইড করে রাখবো। পরবর্তীতে আমি হচ্ছে নিচের খাঁচাটি বাইরে নিয়ে মোটরের পানি ছেড়ে আমি হচ্ছে সেটা পরিষ্কার করব। এখানে আমি একা একাই কাজ করতেছিলাম, সেক্ষেত্রে আমাকে হেল্প করার মতো কেউ ছিল না। আপাতত আমি ছোট খাঁচাটি নিজে নিজেই একলা একলা হচ্ছে আমি এটা নিচে নামাইছি। পরবর্তীতে দেখতে পারতেছি যে এখানে যে আমার বড় খাঁচাটা আছে, এটা হচ্ছে আমি একলা যে বাহিরে নিব সেটার সামর্থ্য পাচ্ছিলাম না বা ধরারও সুযোগ সিস্টেম পাচ্ছিলাম না। সেজন্য আমি এখানে ময়লাগুলো আগে দেখে নিলাম যে এই খাঁচার উপরে অনেক বেশি ময়লা ছিল, একটা ডিমও পড়েছিল, সেটা রাখলাম। পরবর্তীতে এখানে দাঁড়ায় আমি একলা ট্রাই করছি অনেকক্ষণ, দেখি আমি পারতেছি না বা বের করার সিস্টেম নাই। পরে আমার বাবাকে আমি ডাক দিলাম, বাবা আসলো, বাবা এসে হচ্ছে ধরলো। পরে হচ্ছে আমরা দুইজনে খুব একটু কষ্ট হলো, ভালোই কষ্ট হলো, এই খাঁচাটা হচ্ছে আমরা বের করছি। বের করে সেটা হচ্ছে আমরা মোটরের পাড়ে নিছি। মোটরের পাড়ে নিয়ে পরবর্তীতে হচ্ছে আমরা ভালোভাবে সেটা পরিষ্কার করব। আপনারা ভিডিওটিতে একটি লাইক প্রদান করুন, আর কে কোন কোন জায়গা থেকে ভিডিও দেখতেছেন একটু জানাবেন। এখানে খাঁচাটি নিয়ে আসার পরে আমরা দেখতে পারতেছি অনেক বেশি ময়লা জমছে, যে ময়লাগুলো হচ্ছে কোয়েল পাখির বিভিন্ন অসুখ হতে পারে, সেজন্য আমরা হচ্ছে এটা পরিষ্কার করব। আপনারা আপনাদের খামারে অবশ্যই সবসময় ময়লা পরিষ্কার রাখবেন। এখানে আমি মোটরটা ছাড়তে গেছিলাম, মোটরটা ছাড়ার পরে ছাড়ছি, আর বাবা এখানে হচ্ছে খাঁচাটি হচ্ছে পরিষ্কার করতেছে খুব সুন্দরভাবে। কোয়েল পাখির খামারে অনেক বেশি গুরুত্বপূর্ণ একটি বিষয় হচ্ছে আপনাকে খামারটি অবশ্যই পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে, কারণ কোয়েল পাখির ভাইরাস জনিত অনেক ধরনের অসুখ বিসুখ হয়, সেই অসুখ বিসুখ যেন না হয় সেজন্য পরিষ্কার পরিচ্ছন্নতার কোনো বিকল্প নেই। অবশ্যই আপনারা আপনাদের খাঁচা খাঁচা সহ হচ্ছে কোয়েল পাখির খামারের নিচে মেঝেতে যদি ময়লা পড়ে থাকে অবশ্যই সেগুলো পরিষ্কার করবেন, প্রতিদিনেরটা প্রতিদিন পরিষ্কার করবেন। আমার এই কোয়েল পাখির খাঁচাটা আমি বানিয়েছিলাম হচ্ছে একটা গড়ের টেবিল দিয়ে। টেবিল দিয়ে বানানোর ফলে এটাতে হচ্ছে একটু বেশি পরিমাণ ময়লা জমে থাকে।
সেজন্য আমার হচ্ছে কিছুদিন পর পরই এটা পরিষ্কার করতে হয়। এটা আমি উল্টিয়ে বা বিভিন্নভাবে প্রতিটা সাইডে হচ্ছে আমি এটার ময়লাগুলো পরিষ্কার করছি, কারণ এটাতে প্রচুর পরিমাণ ময়লা জমেছিল। আমি সবসময় ভয়ে ছিলাম যে কোনো ধরনের যেন ভাইরাস বা কোনো ধরনের অসুখ যেন আমার পাখিগুলো না হয়, সেজন্য হচ্ছে আমি এটা খুব ভালোভাবে পরিষ্কার করছি। আপনারা যারা হচ্ছে কোয়েল পাখি সম্পর্কে বিভিন্ন কিছু জানতে চান অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর এখানে সবকিছু করার পরে যখন আমরা দেখতেছি যে ময়লাগুলো সহজে ছুটতেছে না, সেজন্য আমরা হচ্ছে এখানে পানি খুব ভালোভাবে অনেকক্ষণ সময় নিয়ে খুব ভালোভাবে দিচ্ছিলাম, যাতে হচ্ছে ময়লাগুলো খুব সহজে সরে যায়। বাট কি আর বলবো, অনেক দিন পরে পরিষ্কার করা হচ্ছে, সেই জন্য এখানে ময়লাগুলো লেগেছিল, সহজে যাচ্ছিল না। অনেক বারবার দিচ্ছিলাম, বারবার পানি দিচ্ছিলাম, যাচ্ছিল না। পরবর্তীতে পরিষ্কার শেষ, আমরা হচ্ছে এখন এটি ঘরে নিয়ে যাব। দুইজনে ধরে হচ্ছে আমরা এটা গড়ে নিচ্ছি। এই খাঁচাটা অনেক বেশি ওজন ছিল, কারণ হচ্ছে এটা টেবিল দিয়ে বানানো একটা সিস্টেম করে বানিয়েছিলাম। পরবর্তীতে আমরা এটা যখন গড়ে নিলাম, গড়ে নেওয়ার পরে আমরা হচ্ছে এটা এভাবে একটু রাখছিলাম, ত্রিশ মিনিটের মতো রেখে দিছিলাম যেন পানিটা ঝরে যায়। ঝরে যাওয়ার পরে আমি হচ্ছে তারা চলে গেছে, তারা সবাই চলে গেছে, আমি একা একা হচ্ছে ছোটো খাঁচা থেকে আমার যে পাখিগুলো ছিল আগের, এই পাখিগুলো আমি বড় খাঁচাতে স্থানান্তর করছি বা ট্রান্সফার করছি। এখানে আমার হচ্ছে বাইকনা আর হচ্ছে ছোট বোন আসছিল, তারা অনেক মজা করতেছিল, অনেক নাকি ভালো লাগতেছিল তাদের, তারা এগুলা দেখতেছিল আর মজা করতেছিল। আমার ছোট বোন অনেক ভয় পায় কোয়েল পাখি, সে হচ্ছে বাইরে দাঁড়ায় ছিল, ভিতরে ঢুকে না। আর আমি ওদের সাথে একটু মজা করতেছিলাম যে পাখি দৌড়িয়ে দিব ওদেরকে, এসব বলতেছিলাম। যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্ত। আমি হচ্ছে সবসময় ভিডিও দেওয়ার চেষ্টা করব। কোয়েল পাখি বিষয়ক আমার এই চ্যানেলে বিস্তারিত আপডেট থাকবে। বিভিন্ন ধরনের ভিডিও এর আগেও আমি দিয়েছি, ওষুধ সম্পর্কিত ভিডিও, পাশাপাশি বিভিন্ন রোগ জীবাণু থেকে মুক্তির উপায়, কোয়েল পাখির পরিচর্যা বিষয়ে বিস্তারিত আমি হচ্ছে এই এই চ্যানেলে আপলোড দিয়ে থাকি। তাহলে আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন।